হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। হ্যালো গাইস, আমার দুই বন্ধু কাস্টম খেলছে, এখন দেখা যাক কে জিতে। হ্যালো, এর নাম হচ্ছে আদিত, এর নাম হচ্ছে hello guys new TikTok player M1X রেখেছে নাম, M1X নাম রেখেছে। হ্যালো গাইস, দেখা যাক M1 জিতে না আছে আদিত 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 জিতে। হ্যালো গাইস, দুজনের মধ্যে ফাইট চলছে হেভি। হ্যালো গাইস, দুজনের মধ্যে অনেক ফাইট চলছে।
নেট খারাপ দিচ্ছে
হ্যালো গাইস, দেখা যাক দুজনের মধ্যে কে জিতে। হ্যালো গাইস, আদিত কিন্তু অনেক মুভমেন্ট খাটাচ্ছে, এখন দেখা যাক কে জিতে। হ্যালো গাইস, M1X এর কাছে কিন্তু MP40 আর হচ্ছে UMP। দেখা যাক, ও ভাই M1X কিন্তু ওকে খেয়ে দিয়েছে, M1X ওকে খেয়ে দিয়েছে। হ্যালো গাইস,
আমার, কিন্তু বেটা নেট খারাপ দিচ্ছে।
M1X এক রাউন্ড জিতে গেছে।
ওর কাহিনী আজ বার করবো বেটা, বিস্তার কাহিনী
হ্যালো গাইস, আমার বন্ধু কি বলে তো শুনেন।
ভাই, বুঝতে পারছো ভাই? এই বোকাচুদা আমারে ভাই প্রত্যেক দিন জ্বালাইতো, আজকে ওরে ভইরা দেবো।
হ্যালো গাইস, আপনারা শুনতে পেলেন সবাই, ও নাকি আদিতকে ভরিয়ে দেবে। অনেকদিন ধরে কাস্টম চেঞ্জ কাস্টম বলছে, তাহলে ভার্সেস গেছে। হ্যালো গাইস, তার জন্য আমরা অবজারে আছি, আপনাদেরকে দেখাবো। এবার রিয়েল কিন্তু গাইস, রিয়েল খেলা এটা। হ্যালো গাইস, পড়ে গেল নিচে, আবার কষ্ট করে উপরে উঠতে হবে। হ্যালো গাইস, হালকা একটু ড্যামেজ দিয়ে দিয়েছে। হ্যালো গাইস, আর কিন্তু সামনে দিকে আগা যাচ্ছে, বনফায়ার একটু মেরে দিয়েছে পিছনে গাইস, আর পিছনে। হ্যালো গাইস, আমরা হচ্ছে একটু ওয়াইফাই খেলছি, তার লেগেছে আমাদের নেট খারাপ দিছে। ওয়াইফাই ধরেন অনেকজন মিলে চালাই, তার লেগেছে নেট খারাপ দিয়েছে। হ্যালো গাইস, আমরা একটু সামনের দিকে আগে যাই। হ্যালো গাইস, দুজনের মধ্যে কিন্তু অনেক ফাইট চলছে। হ্যালো গাইস, আদিত কিন্তু ভালো খেলছে। এদিকে M1X কিন্তু এক রাউন্ড নিয়ে নিয়েছে। হ্যালো গাইস, M1X কিন্তু হালকা ড্যামেজ দিয়ে দিয়েছে। M1X তো ঘুরে যায়, তো শর্ট হলো না। M1X কিন্তু হালকা একটু মুভমেন্ট খেটেছে।
M1X 2 round জিতে দিয়েছে গাইস। M1X কিন্তু জিতে নিয়েছে। হ্যালো গাইস, M1 এর তো রিয়াকশনটা শুনিলেন।
অজয় ওকে আজকে ভইরে দিবই।
হ্যালো গাইস, M1X বলছে ওকে আজ ভরে দিবে। হ্যালো গাইস, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, লাস্ট পর্যন্ত কি হয়। M1X কি জিততে পারে না আদিত জিততে পারে। হ্যালো গাইস, এরা কিন্তু এখন পেন্ডিং আছে সবাই, মানে সবার ঘাড়ে কিন্তু ভয় দিয়ে গেছে। হ্যালো গাইস, আদিত কিন্তু আবার ড্রাগন ফাটাচ্ছে, ঠিক আছে। আবার কি টেকনিক খাটাবে কে জানে, কি টেকনিক খাটাবে গাইস। আবার মানে পারলো না গাইস, টেকনিকটা খাটাতে পারলো না। ও গাইস, দো প্লেয়ার জন্য এত কিছু। এ গাইস, 23-এর ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু ড্যামেজে ছিটতে পারেনি। হ্যালো গাইস, M1X কিন্তু হালকা একটু মুভমেন্ট দেখাচ্ছে, মুভমেন্ট দেখানোর পাশাপাশি একটু মারার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, ওই আসলে মাথা বের করছে না। হ্যালো গাইস, আদি কিন্তু প্যাকের মধ্যে এক ফেলেছে, আদি প্যাক ফেলেছে। হ্যালো গাইস, M1X কিন্তু ডপের কাছে, আর আদিত কিন্তু এদিক করে ওয়াল মেরে দিয়েছে, আর ঘরের ভিতর ঢুকে কিন্তু ওয়াল মেরে দিয়েছে। আদিত্যের কিন্তু গাড়ে বাস। হ্যালো গাইস, যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা লাইক করেনি লাইক করে দাও গাইস, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না গাইস। M1X কিন্তু অস্থির মুভমেন্ট খাটাচ্ছে গাইস। M1X কিন্তু গাইস টিকটকার গাইস, আদিত্য টিকটকার। হ্যালো গাইস, দেখা যাক গাইস, আদিত কিন্তু উডপিকার দিয়ে মেরে দিয়েছে। আর গাইস আমাদের M1X দেখা যাক সামনে যাচ্ছে, সামনে যাই ভাই স্পেক পেয়ে লিখে ভাই। তো গাইস হেডশট গাইস, অনেকগুলো হেডশট খাইছে। হ্যালো গাইস, M1X তো একদি পার হচ্ছে গাইস। ও ভাই, আর কিছু শট গাইস। আদি কিন্তু পিছন থেকে তো জাতা ধরেছে, আদি থেকে পার হয়ে গেল গাইস। আদিত কিন্তু এক রাউন্ড নিয়ে নিল গাইস, কিন্তু আদিত আমাদের পাশে ছিল না বলি তো রিয়াকশনটা তোমাদের দেখাতে পারিনি গাইস। আদিত কিন্তু এক রাউন্ড নিয়ে নিয়েছে। M1-এর মাথাতে, M1X কিন্তু মাথাতে 100 ডিগ্রি রাগ উঠে গেছে, যখন মারবে মারি ম্যাচ বইয়া লিবেই। গাইস, ওদের গ্রুপে কি হয়েছিল তোমরা সবাই শুনতে পাবা, তোমাদের সাথেই থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যালো গাইস, এদের ভার্সেস কিন্তু খুব জটিল। এরা ভার্সেস অনেকদিন ধরেই মানে এর ভিতর রাগারাগি চলে গাইস। এরকম ধরো পাড়াতে এক পাড়াতে থাকে, ধরো সবাই দুজন মনে করো যে তোকে ভরি দেবো আমি, তুই কাস্টমার আসিস, তার এই সেই হ্যান ত্যান, কাস্টমার আসিস তোকে ভরি দেবো। গাইস আমাদের এখানে নেট প্রবলেম, আমাদের এখানে কিন্তু নেট প্রবলেম গাইস। নেট প্রবলেমের জন্য গাইস মেরে দিল M1X-কে, M1Xকে মেরে দিল। কিন্তু সমস্যা নাই গাইস, রাউন্ড কিন্তু 2-2 হয়ে গেছে রাউন্ড। হ্যালো গাইস, আদিত কিন্তু 2 শতার এবং উৎপিকা লিয়েছে। হ্যালো গাইস, আমরা সামনের দিকে দেখে আগাই যেতে M1X এবং M1 versus Adit, দেখা যাক। হ্যালো গাইস, M1X নামটা সবাই রাখছে, নামটা সবার কাছে ভালো লেগেছে। M1 একটু ভালো খেলা দেখায়। হ্যালো গাইস, M1X তো ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আদিতের খেলাতে আদিত কিন্তু উৎপিকারের মারার চেষ্টা করছে। আদিত কিন্তু ভালো একটু মুভমেন্ট খাটাচ্ছে। আর আদিত যাচ্ছে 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 যাচ্ছে, আদিত আদিত মুভমেন্ট খাচ্ছে, একটু করে মুভমেন্ট খাটাচ্ছে। দেখা যাক M1X যাচ্ছে, দেখা যাক M1 versus Adit জিতে কিনা। গাইস ভিডিওটা কিন্তু লং হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নাই, তোমাদেরকে দেখতেই হবে। দেখে যাও তোমরা এরকম ভার্সেস তোমরা কে কে করেছো গাইস। মানে এদের মাথাতে কিন্তু 100 ডিগ্রি রাগ গাইস, এরা কিন্তু ভার্সেস করেনি সবসময়। তোমাদেরকে এর আগে ভিডিও ছেড়েছি M1X, নিয়ে ভিডিও ছেড়েছি, তোমরা এটা দেখতে পাচ্ছ। M1 versus Sabbir, OP Sabbir guys, OP Sabbir কিন্তু আমি কিন্তু ভিডিও ছেড়েছি, তোমরা দেখে আসতে পারো। হ্যালো গাইস, সেটা লাইট কিন্তু টানা টানা করে দিয়েছে গাইস। ও ভাই ফাঁসি দিয়েছে গাইস, যাতা একবারে। M1X কিন্তু 3 রাউন্ড নিয়ে নিয়েছে গাইস, আর আদিত কিন্তু 2 রাউন্ড।
হ্যালো গাইস, M1X এর একটু রিয়াকশনটা শুনেন।
আরে বোকাচোদা জাতা, আমি আরে 57 হেড মারছি, 55 হেড মারছি একটা।
হ্যালো গাইস, হেড মেরেছে, আর তোমরাও দেখেছো যে হেড মেরেছে, হেড লাগিয়েছে 57 55। হ্যালো গাইস, আদিত সামনের দিকে আগাচ্ছে। আদিত কিন্তু ওর হাতের বাম দিয়ে যাচ্ছে, ডান দিয়ে যায় একটু ঘরের মধ্যে ঢুকছে।
ওই যে হটস্পট নিয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, নেট খারাপ দিয়েছে গাইস। হ্যালো গাইস,
First blood.
Adit কি বেশি পুরো হয়ে গেছে গাইস? আদিত কি বেশি পুরো হয়ে গেছে নাকি গাইস? আজকাল বক্সাও মারে গাইস, আজকাল কি আদিত বক্সাও মারে নাকি? আদিত কি গাইস ঠান্ডা হয়ে গেল নাকি? আদিত চুপচাপ দাঁড়া আছে, আদিতের কি নেট প্রবলেম? M1X দেখো, MP40, তারপরে হচ্ছে নিয়েছে গাইস। দেখা যাক। ও ভাই আদিত যে আদিতের মাথায় 100 ডিগ্রি রাখ, আদিত খেপে গেছে। আর এদিকে আবার M1X হাতে ধার দিছে গাইস, প্যান্টের সাথে হাত দুলছে গাইস, ওয়ান টেপ মারার লেগে প্যান্টের সাথে তো মাঝে হাত দলিয়ে লিছে গাইস। হ্যালো গাইস, এখানে নেট খারাপ, তার লাগে M1X বলছে এই হোলের নেট খারাপ, হোলের নেটের মাকে শুদ্ধাই বলছে। হ্যালো গাইস, এখন দেখা যাক নেট খারাপ নেই।
First blood.
ও ভাই সাব, আরে ভাই মূর্তি মধ্যে দেখা রে ভাই, এত রাগের, এত রাগ ম্যাচ গাইস, এত জটিল ম্যাচ গাইস, এই মূর্তির মধ্যে হবে এবার লল তল মারবে না কি এগুলা গাইস। আর গ্রুপের রিয়াকশনটা কি হয় গাইস তোমাদেরকে দেখাবো গাইস। আজকের ভিডিওটা কিন্তু জটিল হচ্ছে গাইস, তোমরা দেখতে পাইবা। আর হ্যালো গাইস, আমাদের চ্যানেলে কিন্তু ভাই সাবস্ক্রাইব বাড়ছে না গাইস, তোমরা সবাই যা যা দেখছো সাবস্ক্রাইব করে দাও গাইস।
M1X সামনে দিকে আগাচ্ছে, দেখা যাক আমাদের Adit. Hello guys, M1X কিন্তু চুপ করেই ছিল, কিন্তু আদিতের মানে হচ্ছে বেশি ইয়া হয়ে গেছিলো। আদিত বলছিল যে তোর সাথে আমি কাস্টম খেলবই, তুই আয়। আদিতের তো প্যারা ছিল, তার লেগে ইয়া করতে পারিনি গাইস। আমাদের কিন্তু হালকা নেট খারাপ, মানে আমার নেট খারাপ, মানে M1X এর নেট খারাপ। M1X মনে হয় মারি দিয়েছে গাইস। M1X এর কিন্তু প্রচুর নেট খারাপ গাইস। আর দুজন গাইস একই হাতে খেলছি গাইস। আস্তে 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 গাইস। হ্যালো গাইস, আদিত কিন্তু তোর সাথে দাঁড়া আছে, মানে ভাই বাড়ালেই মারবে, বাড়ালেই মারবে। আদিত কিন্তু গাইস হেভি ইয়া করছে, মুভমেন্ট দেখাচ্ছে গাইস। আদিত কিন্তু গাইস হেভি মুভমেন্ট দেখাচ্ছে। আর M1X কিন্তু হ্যালো গাইস, আমাদের কিন্তু হেভি নেট খারাপ। হ্যালো গাইস, M1X কিন্তু নেট খারাপ হলে গাইস রাউন্ড হেরে গেল গাইস। ও আদিত ভাই, তোমার পিছনে কি কামড়াচ্ছে নাকি ভাই? তুমি এই কি রেখেছে ইয়া মারছো, মানে খুঁজবে গাইস। ওর কাছে কিন্তু 100 ডিগ্রি আগে দিকে গেছে, খুঁজছে যে কোথায় আছে গাইস। ও তো হুমানে কিন্তু উঠতে চলাই যেতেছে গাইস। দেখা যাক, আদিত যাচ্ছে, আদিত যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, ওই রাগ ধরাচ্ছে, এই আদিত দিচ্ছে একটা লাল লাল, কিন্তু ও ভাই আদিত খেপে গেছে গাইস, আদিত খেপে গেছে গাইস, আদিত খেপে গেছে গাইস।
শাহির বেটা 3 বিচি লিছে। আমি আবার যখন ডবল হেড করে নেবো না তারপরে
হ্যালো গাইস, আদি ইয়ার M1X এর একটু কথাগুলো শোনেন।
শাহির বেটা 3 বিচি লিছে, 3 বিচার পোকটির মধ্যে ভরে দেবো, দাঁড়াও।
হ্যালো গাইস, সরি অ্যাকশন আপনারা শুনতে পেলেন। শাহির ভেতরে 3 বিচি লিখে 3 বিচি গভর্নমেন্ট ধরে দেবো গাইস। এগুলো কি কথা গাইস, যা শিখেছেন এসব গাইলগুলো শিখে রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে। হ্যালো গাইস, আমরা সামনের দিকে আগা যাই গাইস। যারা যারা ভিডিওটা এখনও শেষ পর্যন্ত দেখেন এবং দেখবেন না, তারা কিন্তু হেভি মিস করবেন গাইস। গ্রুপে কি হয়েছিল হ্যালো গাইস,
ভাই।
আদিত কিন্তু হেড মারার চেষ্টা করছে গাইস। আদিত কিন্তু ভাই ওয়ান শট মারার চেষ্টা করছে গাইস, ওয়ান শট মারার চেষ্টা করছে গাইস। আদিত কিন্তু গাইস ওয়ান শট মারার চেষ্টা করছে। আমরা M1X একটু খেলা দিই। M1X কিন্তু গাইস MP40 নিয়ে যেতেছে গাইস। M1X কিন্তু মানে পিছের দিকে পালাচ্ছে। M1X আবার ঘুরিয়েছে, ব্যাক ঘুরিয়েছে। M1X কিন্তু হেভি মুভমেন্ট ধরেছে গাইস। ও ভাই, এ কি আয় ভাই, এত মুভমেন্টের সাথে গাইস।
ভাই বাটা তিন বিচি লিস কেন?
হ্যালো গাইস, আদিত কিন্তু এটা ঠিক করেনি, তিন বিচি লিয়া কিন্তু ঠিক না, তিন বিচি লিয়া কিন্তু ঠিক না।
আমিও যেরকম করবো।
হ্যালো গাইস, M1X কিন্তু তিন বিচি লিছে বলে M1X খেপে গেছে। গাইস এখানে কিন্তু খেলা একটু বিশৃঙ্খলা হয়ে গেল গাইস। এখানে M1X guys M10 নিয়ে লিছে গাইস, তিন বিচি লিছে বলে গাইস M1X M10 নিয়ে লিছে গাইস। ও গাইস 70 ম্যাক্স লিছে, লিছে বগ লিছে গাইস। আদিত যাচ্ছে যাচ্ছে। ও ভাই, M10 থাই ধরিস গাইস, এটা ঠিক আছে গাইস। ও যেরকম জারিপোনা মুখে ও জারিপোনা মুখে গাইস। হ্যালো গাইস, আর রিয়াকশনটা শুনেন।
তিন বিচি লিছে না, আমি ওকে M10 এর বিচি ঢুকিয়ে দিয়েছি একবারে, একবারে ভরে দিয়েছি।
হ্যালো গাইস, রিয়াকশনটা শুনতে পেলেন। ওই তিন বিচি খেলছে আর এই হচ্ছে M10-এর বিচি ঢুকিয়ে দিয়েছে। হ্যালো গাইস, এখন আমরা সামনে দিকে আগাই, দেখা যাক কি হয়। সামনে দেখা যাচ্ছে M1X, M1X সামনে দেখা যাচ্ছে গাইস। এখন কিন্তু আদিত কিন্তু, ও ভাই এটা কি, আদিত আবার হচ্ছে M5 max খেলছে গাইস, M5 max, এটা কোনো কথা। হ্যালো গাইস, M1X কিন্তু এম ওয়ান এক্স ভালো মুভমেন্ট আছে এম ওয়ানের পিছনে। ও ভাই ভাই বুইয়া নিয়ে নিয়েছে গাইস এম ওয়ান এক্স গাইস। এখন গ্রুপের রিয়াকশনটা শুনবেন আপনারা। চলেন চলেন চলেন, দেখা যাক কি হয়।
একটু স্ক্রিনশটটা নিয়ে নিই।
হ্যালো গাইস, দেখা যাক কি হয় গাইস, গ্রুপে কি শুরু হয় দেখা যাক guys. Hello guys, hello guys, দেখা যাক।
এই শালা বোকাচোদা M10 আছে।
ও ভাই সরি,
তিন বিচি তোর উপর বুকরির মধ্যে বেরিয়ে দেবো বেশ্যার বেটা। তুই বেশ্যার বেটা তিন বিচিলি ম্যাচে খেলাচ্ছে সাইড বেটা, তিন বিচিলি শেষ খানকির বেটা।
ও ভাই, ও ভাই, এ কি গেল ভাই।
শালা মন্টু শালা।
এই যে পাঁচে ভরে দিল না, তুমি আমার সাথে কাহিনী করো না সবসময় বেটা, বেশ্যার বেটা। আসিস আরেকবার কাস্টমার চুরি দেবো একবারে।
লাই সব গান নিয়ে আছে আই.
হ্যালো গাইস,
খেলতে পারি আমি এখন
আই শালা মন্টু আই সব গান।
এটা কি হয়েছে গাইস?
বাড়িতে যাবো, আমি ওয়াইফাই খেলছি ভাই, বুঝতে হবে।
ওয়াইফাই খেলছি ভাই, বুঝতে হবে।
হ্যাঁ নেট খারাপ প্রচুর আমার, আমি ওই নেট খারাপ নিয়ে খেলেছি।
হ্যাঁ, নেট খারাপ প্রচুর আমার, আমি ওই নেট খারাপ নিয়ে খেলেছি।
M10 নিয়ে তারপরে তোমাকে হেডশট মেরেছি লাস্টের ম্যাচে।
M10 লি তারপরে তোমাকে হেডশট মেরেছি লাস্টের ম্যাচে।
গাইস কি এগুলা গাইস?
মারা খাও আর একটা লে হয়ে যাক। সব গান নিয়ে আছে আই.
আমি এখন খেলবো না, তুমি আমি এমবি পরে কালকে তুমি আসো।
আমি এখন খেলবো না, তুমি আমি এমবি ফেরবো রে, কালকে তুমি আসো।
হ্যালো গাইস,
শালা বট।
আমার এখন প্রচুর নেট খারাপ, আমি ওয়াইফাই সাবস্ক্রিপশন খেলছি।
পুরো ধরা গাইল কিন্তু গাইস, যাতে তোমার রিয়াকশনটা দেখতে পাচ্ছ গাইস।
শালা বট।
আজকের ভিডিও বন্ধ শেষ, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
শালা M10 চালা।
শালা বটের বাচ্চা, বট শালা।
আজকের ভিডিও বন্ধ শেষ গাইস।
হ্যাঁ মাস্টারিং দিয়ে এখনো দেয় বোকা চোদা, তুই দে।
এরা গ্যাল দিতে থাকো গাইস, এরা গ্যাল দিতে থাকুক, এরা গ্যাল দিতে থাকুক গাইস। আমি কিন্তু না এর মধ্যে গাইস, আমি পালালাম গাইস।
আমার কোনটা?